আমরা সম্পদ সম্মানের উপযুক্ত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে তারা যখন এই কথা বলে, অথচ বিষয়টা এমন ছিল না, বরং আল্লাহ তাআলার ব্যাপারে এই মানুষগুলো মিথ্যা আরোপ করে। আমি আপনি যতই দুর্বল হই না কেন, আমার আপনার ব্যাপারে কেউ যদি কোনো অপবাদ দেয়, এমন কোনো বিষয় আমার আপনার উপরে চাপিয়ে দিতে চায় যার সাথে আমার আপনার কোনো সম্পর্ক নাই, আমি আপনি যতই দুর্বল হই না কেন, এই রকম কোনো মিথ্যা আরোপ আমার আপনার ব্যাপারে যদি কেউ করে, বলেন তো আমি আপনি এই কথার প্রতিবাদ করব কি করব না? করবেন তো সবাই নাকি? আমরা প্রতিবাদ করব যে দেখো, আমরা এই বিষয়ের সাথে জড়িত নয়, বরং তোমার এই অধপতনের কারণ হলো এইটা এইটা এইটা।